গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল আটটার মতো। তো আমি উঠলাম পৌনে আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আসলে কালকে যেহেতু মানে হচ্ছিল তোমার বৃষ্টি হয়েছিল, ওর জন্য ঠান্ডা ঠান্ডাই ছিল, ঘুমটাও ঠিকঠাক হয়েছে, ওর জন্য সকাল সকাল ঘুমটাও ভেঙে গেছিলো, ওর জন্য আর দেরি করলাম না, উঠে পড়লাম, উঠে রেডি হয়ে নিয়েছি। এই যে এখন দোকানে যাবো, ঠিক আছে। তো কারেন্ট নেই, ওর জন্য বাইরে থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর হচ্ছে হলো তোমার কালকে তো সিরিজ লাইন ছিল, তোমাদের বলছিলাম একটা ফেস, ওর জন্যই মনে হয় ঠিক করবে বলে হচ্ছে হলো তোমার কারেন্টটা অফ করেছে, ঠিক মানে হচ্ছে হলো আবার লাইনটা আসবে ওর জন্য ঠিক করে, তার জন্য, ঠিক আছে। তো হচ্ছে হলো ওর জন্য এই যে বারান্দায় এসে এখান থেকে এই ব্লগটা স্টার্ট করছি। আর এই যে ঘরটা তো পুরো অন্ধকার দেখছো, ওর জন্য তো আর ঘরে ব্লগ স্টার্ট করতে পারলাম না, ঠিক আছে। তো এই দেখো, আর এই যে তোমাদের কালকে দেখানো হয়নি, এই যে একটা ঠাকুরের ঘটি কিনেছিলাম কালকে স্টিলের। এই যে ঘটিটা আসলে ঠাকুরের যে আমরা হচ্ছে হলো ঠাকুরকে ধ্যান করানোর যে ঘটিটা আছে, ওই ঘটিটা ফুটো হয়ে গেছে পিতলের, তো তার জন্যে স্টিলের একটা কিনলাম। এমনি ঠাকুরের ওখানে পাতা আছে ঘর যেটা, সেটা পিতলের আছে, এটা জাস্ট শুধু চান করানোর জন্যে, ওর জন্যে ভাবলাম এই স্টিলের ঘটিটাই কিনি, তো তার জন্য এটা কিনে নিয়েছি। তো কেমন হয়েছে সবাই অবশ্যই জানিও, ঠিক আছে। তো এই যে এইরকম কিনলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখান থেকে এই ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বেলা দুটোর মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো সেই সকালে দোকানে চলে গেলাম, দোকানে চলে গিয়ে তারপরে দোকান খুলে নিয়েছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার চা খেলাম, ওই যে তোমার কটা বাজে তখন সাড়ে আটটার দিকে চা খেলাম, চা বিস্কুট খেয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে দোকানেই ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই খাওয়া দাওয়া করলাম সাড়ে দশটার দিকে, হচ্ছে হলো তোমার খেলাম ভাত, টক ডাল আর হচ্ছে হলো তোমার মা বেগুন ভাজা করেছিলো, এগুলোই তো খাওয়া দাওয়া করে তারপরে তো মেঘ মেঘ করছিলো, বৃষ্টি হবে বৃষ্টি হবে মনে হচ্ছিলো, হতে হতে তারপরে বৃষ্টি হচ্ছিলো। এই যে এতক্ষণ বৃষ্টি হলো, হয়ে তারপরে দেখো এখন আবার হচ্ছে হলো তোমার বৃষ্টিটা কমে গেছে। তারপরে এই দেখো আকাশটা পরিষ্কার হয়ে গেছে, এখন পুরো রোদ্দুর উঠে গেছে, এখন আকাশটা অনেকটাই পরিষ্কার, মনে হয় না এখন আর বৃষ্টি হবে। আবার তো শুনছি নাকি যে রবিবার অবধি আশঙ্কা আছে বৃষ্টি হওয়ার, এখন জানি না কতটা কী হয়। তো হচ্ছে হলো তোমার আমি তারপরে দোকান টোকান বন্ধ করে এই যে জাস্ট ঘরে আসলাম। তো তার আগে হচ্ছে হলো তোমার এই যে দুদিন বেরোচ্ছিলাম, ঠাকুরগুলোকে বুড়ি করতে পারছিলাম না, তো আজকে ঠাকুরগুলোকে জলে দিয়ে আসলাম। যে দোকানের ঠাকুরগুলো ছিল রাখা ছিল সেগুলো জলে দিয়ে আসলাম। আমাদের ওই শরিকের একটা পুকুর আছে পাশেই, তো ওই পুকুরটাতেই জলে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে এই জাস্ট ঘরে আসলাম। তো ঘরে এসে এখন হচ্ছে হলো আজকে আর বেরোনো নেই। আর শুক্রবার তোমরা আমার ব্লগ যারা দেখো তারা জানো যে আগেও বলেছি যে শুক্রবারে আমাদের এখানে মেন বাজারটা বন্ধ থাকে।
ওর জন্য বাজারে যাওয়ারও ব্যাপার নেই, তো তার জন্যে বাড়িতেই আছি। ভাবলাম যে এই যে বেড কভারটা অনেকটাই নোংরা হয়েছে, তো ভাবলাম হচ্ছে হলো তোমার এই যে ক্যামেরাতে যেমন দেখছো মানে অতটাও পরিষ্কার নেই, একটু নোংরাই হয়েছে, তো বেড কভারটা কাচতে হবে। ওর জন্য তো এখন বেড কভারটা তুলে নেবো। আসলে অনেকদিন আগেই তোলার কথা ছিল, কারণ হচ্ছে হলো অনেকটাই নোংরা হয়েছিল। আসলে এই কটা দিন এতটাই ব্যস্ত ছিলাম, তোমরা তো দেখেছো, তো তার জন্য যে সম্ভবও হয়ে উঠছিল না। তো আজকে যখন ফাঁকা আছি ভাবলাম আজকেই তুলে নিই, তো তার জন্য এখন তুলে নেবো। বেড কভারটা তুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই বালিশের কভার টভার সবই চেঞ্জ করবো, আর টুকটাক কিছু কাজ আছে সেগুলোও করবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সঙ্গে যতটুকু পারবো অবশ্যই শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি হচ্ছে হলো তোমার এই যে বিছানা চাদরটা তোমাদেরকে বললাম পাল্টাবো আর বালিশের কভারগুলো, তো তার জন্যে এগুলো সব বের করে নিলাম। আগে প্রথমে আলমারির থেকে হচ্ছে হলো তোমার বিছানার চাদর, তারপরে হচ্ছে হলো তোমার বালিশের কভার, ঢাকনা, সব পাশ বালিশের কভার সব কিছুই বার করে নিয়েছি। তারপরে এই যে এখন একে একে সবগুলোকে মানে হচ্ছে হলো লাগিয়ে নিচ্ছি। আর এই যে তোমরা, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, রাত্রির বাজে এখন বারোটা মতো। তো হচ্ছে হলো তোমার আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো আসলে অনেকটা পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তার জন্যেতে মাথা টাথা পুরো জাম হয়েছে আর গলাটাও পুরো আটা আটা হয়ে আসছে। ওর জন্য আমার একটু কথা বলতে কষ্টই হচ্ছে বলতে পারো, কিন্তু ভিডিও করেছি, এখানে তো ভয়েস ওভার না দিলে হবেও না, তো তার জন্যই ভয়েস ওভারটা দিতে হচ্ছি হচ্ছে। তো তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তার জন্যে সরি। তো একটু সবাই মানে ফোনটা লাউডে দিয়ে একটু শুনে নিও, ঠিক আছে? যদি সাউন্ডের প্রবলেম হয়, আমি তো ঠিক বুঝতে পারছি না, তার জন্যেই বললাম। তো দেখো এখন হচ্ছে হলো তোমার এই যে একে একে হচ্ছে হলো তোমার মাথার বালিশের কভার, তারপরে পাশ বালিশের কভার, এগুলো সবই চেঞ্জ করে নেব। আসলে বেড কভার চেঞ্জের সঙ্গেই আমার হচ্ছে হলো বালিশের কভারগুলো চেঞ্জ করা হয়। এবার হচ্ছে হলো যেহেতু বেড কভারও চেঞ্জ করা হয়নি, ওর জন্যে বালিশের কভারগুলোও চেঞ্জ করা হয়নি। দেখতে দেখতে অনেকটা দিনই হয়ে গেল। আর হচ্ছে হলো তোমার সেইভাবে টাইমও হয়ে উঠছিল না, ওই যে তোমাদেরকে বললাম, তো তার জন্যে পেরেও উঠছিলাম না। আসলে অনেক দিন মানে অল্প কদিন পর পরই বেড কভার চেঞ্জ করার নিয়ম সেটা আমিও জানি, বাট এবার সময় যদি না হয়ে ওঠে তাহলে আমিও বা কী করে মানে চেঞ্জ করি, তাই না বলো? আসলে হচ্ছে হলো তোমার এই মানে হচ্ছে হলো তোমার এই যে বেড কভারটা চেঞ্জ করতে করবো, এই যে বালিশের কভারগুলো চেঞ্জ করব, এইগুলো করতেও তো একটা টাইম লাগে, তাই না বলো? এর পেছনেও তো একটা টাইম দিতে হয়। তো সেই টাইমটা সব দিন পসিবল হয় না, ওর জন্যেতে পেরেও ওঠি না। আর আগে মানে হচ্ছে হলো তোমার রাত্রিরেও বেড কভার টভার চেঞ্জ করতাম, কিন্তু এখন না আর সারাদিন পরে গিয়ে রাত্রিরে আর মানে শরীরে এনার্জি দেয় না, শরীরটা খুবই টায়ার্ড হয়ে যায়, মানে ঘুম আসুক না আসুক মনে হয় যেন কতক্ষণে বিছানায় যাব আর কতক্ষণে গিয়ে শুয়ে পড়বো। ভিডিওটা এডিট করতে অবধি গা আলসেমি লাগে জানো, কিন্তু তাও ভিডিওটা আমি মানে হচ্ছে হলো জোর করেই মানে একবারে এডিট করেই রাখি, কারণ যতই কষ্ট হোক। কারণ হচ্ছে হলো সকাল হয়ে গেলে একবার দোকানে চলে গেলে আর এডিটের কাজ আমার কমপ্লিট হবে না, তখন তোমাদেরকে ভিডিও দিতেও দেরি হয়ে যাবে। ভিডিও মানে দিতে গেলে আমার তখন সেই দুপুর বিকেলবেলা ভিডিও দিতে হবে। তো তার জন্যেতে সেই জিনিসটা যাতে না হয় সেটাই চেষ্টা করি সব সময়। ওর জন্যেই মানে হচ্ছে হলো তোমার এডিটটা রাত্রেই করে রাখার চেষ্টা করি, যত ব্যস্ততাই থাকুক আর যত শরীর খারাপই থাক, তো তার জন্যেতেই সেটাও করে নিতে হয়। তো এইসব করতে করতে আর আলাদা করে মানে কোনো কাজ করার মানে সেই এনার্জিটা আর থাকে না, ঠিক আছে? তো তার জন্য আর করে নিতে পারি না। তো তারপরে এই যে দুদিন ধরে ভাবছিলাম যে আজকের দিনেই ফাঁকা হবো, আজকের দিনটাতেই করে নেব। তার মধ্যে কিছু কাচাকুচিও করতে পারবো না, বাইরের ওয়েদার তো তোমাদেরকে দেখালাম যে বৃষ্টি বর্ষা হচ্ছে, তো তার জন্যেতে ভাবলাম যে তাহলে হচ্ছে হলো তোমার আগে বেড কভারটাই চেঞ্জ করে নিই। তো তার জন্যে এই যে বেড কভারটা চেঞ্জ করতে চলে আসলাম। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এখানে আমি মাথার বালিশের কভারটা তো আগে চেঞ্জ করেই নিয়েছি, সাথে এখন কোল বালিশের কভারটাও চেঞ্জ করা হয়ে গেল। তো এগুলো সব কমপ্লিট করা হয়ে গেল। এবার আমি হচ্ছে হলো তোমার চেঞ্জ করব বেড কভারটা, তাহলেই আমার হয়ে যাবে। তো চলো এগুলো সব নিচে নামাবো, নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে পুরোনো বেড কভারটা তুলে নিয়ে নতুন বেড কভারটা পেতে দেবো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা তোমরা সাথে থাকো আর দেখতে নাও, আমি দেখে নাও, আমি আবার পরে আসছি তাহলে, ঠিক আছে? অনেকদিন মিউজিকের সাথে তোমাদের সব ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে একটু মিউজিক শুনতে শুনতেই ভিডিওটা দেখে নাও, আমি আবার পরে আসছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখানে আমার পুরো মানে বেড কভারটা পাতা হয়ে গেছে। তো এই দেখো বেড কভারটা পাতার পরে বেডের লুকটা ঠিক কেমন লাগছে, কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এখানে এই যে বেড কভারটা পেতে নিলাম। তো এই চাদরটা অনেক দিন পরে পরেই পাতা হলো, মানে অনেক দিন পাতা হয় না। তো এটা কিন্তু অনেকটা অরেঞ্জ কালার টাইপের, তো ক্যামেরায় অনেকটা রেড রেড কালার টাইপের আসছে। তো এরকমই দেখো। আর ওই যে বালিশের কভারটা আর মাথার কভারটা এটাই দিলাম। তো দিয়ে এগুলো পেতে নিয়েছি, নিয়ে ঘরদোরটা গুছিয়ে নিয়েছি। ওই যে ওইদিকে জামা প্যান্টটা মেলে দিলাম। আর এই যে থাকা টাকা সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে ঠাকুরের জায়গাও ফুল বাসন সব কিছু তোলা হয়ে গেছে। আর এই যে ঠাকুরের নতুন ঘটিটা নিয়ে নিয়েছি, এটা আজকে পুজোতে দেবো, ঠাকুরকে এটা দিয়েই পুজো দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এবার চান করে নিই। এদিকে ঘরদোরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে গোছানো, ঠিক আছে? তো চলো চান করে আবার সামনে আসছি।
তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে হলো তোমার সব কাজ কমপ্লিট করে তারপরে এই যে চান করতে চলে গেছিলাম। তো চান করে আসলাম, এসে তারপরে এই যে দেখো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে ঠাকুরকে আজকে যেই নতুন ঘটিটা দেখালাম, ওই নতুন ঘটিটা দিয়েই কিন্তু ঠাকুরকে চান করিয়েছিলাম, ঠিক আছে? চান করিয়ে এই যে ঠাকুরকে তুলে দিয়ে তারপরে ঠাকুরের সিংহাসনটা এই যে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আজকে একটু অল্প ফুলই ফুটেছিল, তো একটাই জবা ফুল ফুটেছিল, তার জন্যে সেই জবা ফুলটাই ঠাকুরের চরণে দিয়ে দিলাম। দিয়ে এখানে ঠাকুরকে এইভাবে পুজো দিয়ে নিয়েছি। তো দেখো এখন এই যে আরতিটা করে নিলাম, তাহলেই আমার পুজোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এখন ঠাকুরকে নমস্কার করে নিয়ে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। তো ওটা একটু কিছুক্ষণ ওয়েট করে ঠাকুরের প্রসাদটা নামাবো, তারপরেই আমি নিচে যাব খাওয়া দাওয়া করতে, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমার পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
তো হচ্ছে হলো তোমার দেখো এখন এখানে মানে যেহেতু ঠাকুরের সিংহাসনটায় ফুলটা অল্পই ছিল, ওর জন্যে জানি অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। তো কী করা যাবে বলো।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে, আড়াইটে মতো বাজে। তো হচ্ছে হলো তোমার আমি চান করতে গিয়ে ঢুকলাম, চান করতে ঢুকে হচ্ছে হলো তোমার ওই বাথরুমটা পরিষ্কার করলাম। বাথরুমটাও একটু নোংরা হয়েছিল, এই তো ওর জন্য বাথরুমটা পরিষ্কার করতে হলো। বাথরুমটা পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে হলো চান করে বেরোলাম। বেরিয়ে হচ্ছে হলো তোমার পুজো দিয়ে নিয়েছি, পুজো তো শেয়ার করলাম দেখলে। তো এখন হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করতে যাবো। তো এখন আসতাম না তোমাদের সামনে, একটি কারণেই আসলাম। তো এখন আসলাম, আবার আসবো সেই বিকেলে, কারণ ফোনে একটুও চার্জ নেই। ফোনটা এখন চার্জে বসাবো। আর তার মধ্যে দেখো আবার মেঘ করেছে আকাশে, আকাশটা দেখতেই পাচ্ছ পুরো একদম, তারাও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। দেখো আকাশে পুরো একদম কালো করে মেঘ করেছে, ওর জন্যতে আর হচ্ছে হলো তোমার ঠিক ভরসা পাচ্ছি না। ওর জন্য ভাবলাম যে হচ্ছে হলো তোমার মাকে হচ্ছে হলো তোমার ফোনটা চার্জে বসিয়ে দিই। তো তার জন্য এখন ফোনটা চার্জে বসাবো, আর তোমাদের সামনে আসতে পারবো না এখন। তো ফোনটা একটু চার্জ হয়ে নিক, আবার বিকেলের দিকে আসছে, ঠিক আছে? তো দেখো একদম আকাশে কিন্তু পুরো কালো করে মেঘ এসছে, এক্ষুনি আবার বৃষ্টি আসবে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সাড়ে পাঁচটার মতো। তো হচ্ছে হলো তোমার আমি এই যে হলো তোমার শুয়েছিলাম, তো হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত ডাল আর হচ্ছে হলো সরি ভাত আর হচ্ছে হলো তোমার ওই যে চচ্চড়ি, ওই যে শাকের ডাঁটা দিয়ে যে চচ্চড়ি হয়, ওই যে ওই চচ্চড়ি করেছিল মা আলু টালু দিয়ে, তো ওই চচ্চড়িটাই খেলাম। আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল, ঠিক আছে? তো এগুলোই খাওয়া দাওয়া করলাম, করে হচ্ছে হলো তোমার এই যে ওপরে আসলাম। আর তখন থেকে নিচে গেলাম, যাওয়া থেকেই বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি হলো কিছুক্ষণ, তারপরে হচ্ছে হলো ঝড়ও হচ্ছিলো, হাওয়া দিচ্ছিলো টুকটাক, তারপরে কারেন্টও ওরকম আপ ডাউন করছিলো, দু চারবার যাওয়া আসা করলো। তো তারপরে এখন আবার কারেন্টটা আছে অনেকক্ষণ ধরেই। তো ফোনটাও চার্জ হয়ে গেছে অনেকটাই, ফোন মানে ফুলফুলি চার্জ হয়ে গেছে। ফোনটায় চার্জ ছিল না, দুটো ফোনই চার্জে বসানো ছিল, তো চার্জগুলোও কমপ্লিট হয়ে গেছে। তাও একদিক থেকে ভালো, ঝড় বৃষ্টির সময় এটাই ভয় লাগে, তাই না বলো? তো হচ্ছে হলো তারপরে আমি এই যে উঠলাম, উঠে তারপরে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন দোকানে যাবো। এদিকে এই যে বিছানাটা তুলে নিলাম, তুলে নিয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তাহলে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত দশটার মতো। তো হচ্ছে হলো বিকেলে আমি দোকানে গেলাম, গিয়ে তারপরে দোকান খুলে নিলাম। আর হচ্ছে হলো বিকেলের পর থেকে আর বৃষ্টি হয়নি, মানে হচ্ছে হলো তোমার আকাশটা পরিষ্কারই পরিষ্কার বলতে কি সত্যি কথা বলতে ওইভাবে খেয়াল করা হয়নি। তবে হচ্ছে হলো তোমার মেঘ আছে কি না অবশ্য জানি না, তবে হচ্ছে হলো তোমার বৃষ্টি টিষ্টি ঝড় বৃষ্টি কিছুই আর হয়নি। তারপরে কারেন্টও আর অফ হয়নি, ঠিকঠাকই ছিল সব কিছু। অবশ্য এখন সেইভাবে বলতে গেলে এখন কারেন্ট আমাদের এখানে খুব কমই অফ হয়। আগে যেমন ছোটোবেলা বলতেই মানে ঝড় বৃষ্টি মানেই কারেন্ট অফ, একদম সেই স্টার্টিং থেকে শুরু হবে আর সেই ঝড় বৃষ্টি শেষ হবে মানে তারও আধ ঘন্টা পরে গিয়ে কারেন্ট আসবে, এমন একটা ব্যাপার ছিল। বাট এখন আর সেটা না হয় না, খুব ক্রিটিক্যাল কন্ডিশান না হলে কারেন্টটা অফ করে না।
এক দুই সময় করে, এরকমই হয়। তারপরে হচ্ছে হলো তোমার এই যে গরমকাল, গরমকাল আসলেই পুরো ধ্যাপধ্যাপে গরম, দুপুরবেলা কারেন্ট অফ, রাত্রেবেলা এক ঘন্টা করে পাক্কা কারেন্ট অফ। এগুলো আমরা ছোটোবেলাতে ফেস করেছি খুব, কিন্তু এখন আর সেই জিনিসটা হয় না। খুব এয়ার কন্ডিশন না হলে কারেন্ট অফ হয় না। তো হচ্ছে হলো তোমার ওই সেটাই বলছি। তো হচ্ছে হলো তোমার কারেন্টটা ছিল, তো তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকান বন্ধ করলাম দশটার দিকে। দোকান বন্ধ করে ঘরে আসলাম, ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। তো হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর হচ্ছে হলো মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করেই জাস্ট ওপরে আসলাম। ওপরে এসে দেখো আমার বিছানাও করা হয়ে গেছে। তো এখন শুয়ে পড়বো। আর গাছে জল দেওয়ার ব্যাপার নেই, যেহেতু রাতেই গাছে যে দুপুরবেলা বৃষ্টি হয়েছে ওর জন্য তো আর গাছে জল দেওয়ার তো ব্যাপার নেই, ঠিক আছে? তো গাছে জল দেবো না, এখন শুয়ে পড়বো। আর একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল আমাদের, তো হচ্ছে হলো তোমার ওই গেলাম না ওই বিয়ে বাড়িটা। আসলে আমাদের অতটা চেনাশোনা না, আমাদের বলতে আমার তো একদমই না, মানে বাবার ওই দিদির বাড়ি হয় সম্পর্কে, খুড়তুতো জ্যাঠতুতো। তো হচ্ছে হলো তোমার ওই পিসিটা আমাদের খুব মনে আছে, ছোটোবেলাতে আমাদের বাড়িতে আসতো, খুব থাকতো। তো হচ্ছে হলো তোমার ওই পিসিটারই, তো হচ্ছে হলো তোমার ওই মারা গেছিলো পিসিটা। পিসিটার কাজে বাবা গেছিলো, আবার এই বিয়েতেও তো বাবা যাবে বলছিলো, বাবা গেছিলো। আর হচ্ছে হলো আমরা আর যাইনি, আমাদের সবারই নিমন্ত্রণ ছিল, তো আমরা আর গেলাম না। মা তো যেত না, আমি আর দিদি হয়তো যেতাম। তার মধ্যে এইরকম বাজে ওয়েদার, ভালো লাগছে না বেরোতে, আর বাইরে পুরো একদম প্যাচ প্যাচে কাদা চারিদিকে, ওর জন্যে আর হচ্ছে হলো গেলাম না। তোমার বেশি একটা দূরেও নাই, পাঁচ দশ মিনিটের মতন রাস্তা, এরকম ডিস্টেন্সই ছিল। তো আর গেলাম না, বাবাই গেছে, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার আর মধ্যে শরীরটাও অতটাও ভালো লাগছে না, কেমন একটা ম্যাচ ম্যাচ করছে শরীরটা। তার মধ্যে হচ্ছে হলো হালকা হালকা ঠান্ডাও লেগেছে, মাথা তো পুরো জাম হয়েছে রয়েছে সর্দিতে, তারপরে মানে একটু গ্যাসেরও সমস্যা হয়েছে মনে হয়, পেটটা সকাল থেকে দেখছি পুরো ভার ভার হয়ে রয়েছে, কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, মানে গলা অবধি হয়ে রয়েছে সবসময়, মনে হচ্ছে যা খাচ্ছি যেন ঠিকঠাক হজম হচ্ছে না, এমনই মনে হচ্ছে। আর ভাত টাত খেতেও ইচ্ছা করছে না সেইভাবে, জোর করে যেটুকু না খেলে নয় সেটুকু জাস্ট জল দিয়ে দিয়ে গিললাম। তো আজকেই এই জিনিসটা হলো, কেন হলো বুঝতে পারছি না, কালকে মানে কিছু খাওয়া দাওয়া থেকে হয়তো হয়েছে, ঠিক আছে। তো দেখি আজকের দিনটা রেস্ট নিয়ে কী হয় না হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।